রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটি গ্রহণীয় বিশেষ দোয়া করার পারমিশন আল্লাহ দিয়েছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটি গ্রহণীয় বিশেষ দোয়া করার পারমিশন আল্লাহ দিয়েছিলেন।
সবাই, সব নবী তাদের দোয়া নিজের উম্মতের কল্যাণের জন্য দুনিয়াতেই করে ফেলেছেন।
সব নবী তাদের দোয়া নিজের উম্মতের কল্যাণের জন্য দুনিয়াতেই করে ফেলেছেন।
আর আমার আর আপনার নবী গোপনীয় সেই বিশেষ দোয়া দুনিয়াতে করেন নাই, রেখে দিয়েছেন কিয়ামতের ময়দানে শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে আমাকে আপনাকে মুক্ত করে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য।
আর আমার আর আপনার নবী গোপনীয় সেই বিশেষ দোয়া দুনিয়াতে করেন নাই, রেখে দিয়েছেন কিয়ামতের ময়দানে শাফাআতের মাধ্যমে জাহান্নাম থেকে আমাকে আপনাকে মুক্ত করে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য।
সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবো ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবো ইনশাআল্লাহ।
বোবা বুখারী মুসলিম শরীফের 308 6 86 নম্বর হাদিস।
বুখারী মুসলিম শরীফের 308 86 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন কদ দাআ বিহা ফি উম্মাতিহি।
আল্লাহ রাসূল বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়া, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন ক্বাদ দাআ বিহা ফি উম্মাতিহি।
আল্লাহ রসুল বলেন, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি গোপনীয় বিশেষ দোয়া করার পারমিশন আল্লাহ দিয়েছেন।
আল্লাহ রাসূল বলেন, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা একটি গোপনীয় বিশেষ দোয়া করার পারমিশন আল্লাহ দিয়েছেন।
কদ দাআ বিহা ফি উম্মাতিহি, সবাই তাদের নিজ উম্মতের কল্যাণের ব্যাপারে দোয়া দুনিয়াতে করে ফেলেছে।
বিহা ফি উম্মাতিহি, সবাই তাদের নিজ উম্মতের কল্যাণের ব্যাপারে দোয়া দুনিয়াতে করে ফেলেছে।
ও খবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মাতি ইয়াউমাল কিয়ামা।
ও খাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা।
আর আমার উম্মতেরা শোনো, আমি সেই গ্রহণীয় বিশেষ দোয়া ময়দানে মাহশরে আমার উম্মতের শাফাতের জন্য গোপনে অবশিষ্ট রেখে দিয়েছি।
আর আমার উম্মতেরা শোনো, আমি সেই গ্রহণীয় বিশেষ দোয়া ময়দানে মাহশরে আমার উম্মতের শাফাআতের জন্য গোপনে অবশিষ্ট রেখে দিয়েছি, গোপনে অবশিষ্ট রেখে দিয়েছে।
গোপনে অবশিষ্ট রেখে দিয়েছে। কি পরিমাণ!
কি পরিমাণ অন্য অন্য নবীরাও তাদের উম্মতকে ভালোবেসেছে, আর তোমার আর আমার নবীও আমাদেরকে ভালোবেসেছে।
অন্য অন্য নবীরাও তাদের উম্মতকে ভালোবেসেছে, আর তোমার আর আমার নবীও আমাদেরকে ভালোবেসেছে। কি পরিমাণ ভালোবাসা!
কি পরিমাণ ভালোবাসা!
সব নবী সেই বিশেষ পার্সোনাল দোয়া দুনিয়াতেই করে ফেলেছেন উম্মতের কল্যাণের জন্য।
সব নবী সেই বিশেষ পার্সোনাল দোয়া দুনিয়াতেই করে ফেলেছেন উম্মতের কল্যাণের জন্য।
আর নবী চিন্তা করেছে কিয়ামতের মাঠে আমার উম্মত যেন জাহান্নামী না হতে হয়, তাই সেই গোপনীয় বিশেষ দোয়া আমি গোপনে গোপনে আমি সংরক্ষণ করে রেখেছি।
আর নবী চিন্তা করেছে কিয়ামতের মাঠে আমার উম্মত যেন জাহান্নামী না হতে হয়, তাই সেই গোপনীয় বিশেষ দোয়া আমি গোপনে গোপনে আমি সংরক্ষণ করে রেখেছি।
শাফাতের মাধ্যমে আমি আমার উম্মতকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব।
শাফাতের মাধ্যমে আমি আমার উম্মতকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব।
মোহতারাম হাজিরিন, সেই নবী কষ্ট পাবে এমন কাজ কি করা যাবে?
মোহতারাম হাজিরিন, সেই নবী কষ্ট পাবে এমন কাজ করা যাবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই যে দাড়িতে খুর লাগিয়ে লাগিয়ে নবীজির কলিজায় আপনি বারবার যে পার দিতেছেন, বুকে হাত দিয়ে বলেন, এই অবস্থায় আপনার কাছে যদি মালাকুল মউত আসে, এই চেহারা নবীকে আপনি দেখাবেন কেমনে?
এই যে দাড়িতে ফুল লাগিয়ে লাগিয়ে নবীজির কলিজায় আপনি বারবার যে পাক দিতেছেন, বুকে হাত দিয়ে বলেন, এই অবস্থায় আপনার কাছে যদি মালাকুল মউত আসে, এই চেহারা নবীকে আপনি দেখাবেন কেমনে?
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
কেমনে নবীকে দেখাবেন?
কেমনে নবীকে দেখাবেন?
কারা কারা নিয়ত করলেন আজ থেকে আর দাড়িতে খুর লাগাবো না ইনশাআল্লাহ?
কারা কারা নিয়ত করলেন আজ থেকে আর দাড়িতে ফুল লাগাবো ইনশাআল্লাহ।
পারবেন কারা? যারা পারবেন তারা হাত উঠান।
পারবেন কারা? যারা পারবেন তারা হাত উঠান, যারা রাখছে এরা হাত উঠাইছে, যারা রাখে না এরা হাত উঠায় না।
যারা রাখছে হেরা হাত উঠাইছে, যারা রাখে না হেরা হাত উঠায় না। এর মানে জিন্দিগি শেষ হবে, মাগার কি রাখবে না?
এর মানে জিন্দেগি শেষ হবে, মাগার কি রাখবে না।
কপাল ভালো না খারাপ?
ভালো না খারাপ?
কপাল পুড়ে গেছে কি গেছে না?
কপাল পুড়ে গেছে কি গেছে না?
কপাল পুড়ে গেছে।
কপাল পুড়ে গেছে।
এখনো ইয়াং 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 সাজতে চায়।
এখনো ইয়াং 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 সাজতে চায়।
আল্লাহ রসুল কবরের পাশে দাঁড়িয়ে একদিন কান্না করলেন।
আল্লাহ রসুল কবরের পাশে দাঁড়িয়ে একদিন কান্না করলেন।
সুনানে ইবনে মাজার 4195, 4195 নম্বর হাদিস।
সুনানে ইবনে মাজাহ 4195, 4195 নম্বর হাদিস।
ওয়ানিল বারা ইবনে, হাদিস বলে আলোচনা শেষ।
ওয়ানিল বারা ইবনে হাদিস বলে আলোচনা শেষ।
ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফাজালাসা আলা শাফিরিল কবরি ফাবাকা।
ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন ফাজালাসা আলা শাফিরিল কবরি ফাবাকা।
হযরতে বারা ইবনে আযিব হতে বর্ণিত, হযরতে বারা ইবনে আযিব বলেন, আমরা কোন এক নামাজে জানাজায় আল্লাহর নবীর সঙ্গে ছিলাম।
হযরতে বারা ইবনে আযিব হতে বর্ণিত, হযরতে বারা ইবনে আযিব বলেন, আমরা কোন এক নামাজে জানাজায় আল্লাহর নবীর সঙ্গে ছিলাম।
ফাজালাসা আলা শাফিরিল কবরি, আল্লাহ রসুল নামাজে জানাজা শেষ করে একটা কবরের কিনারায় চলে গেছে।
ফাজালাসা আলা শাফিরিল কবরি, আল্লাহ রাসূল নামাজে জানাজা শেষ করে একটা কবরের কিনারায় চলে গেছে।
কবরের কিনারায় যাওয়ার পরে ফাবাকা, আল্লাহ রসুল কান্না শুরু করে দিলেন।
কবরের কিনারায় যাওয়ার পরে আল্লাহ রাসূল কান্না শুরু করে দিলেন।
হযরতে বারা বলেন, নামাজে জানাজা শেষ করে আল্লাহ রসুল একটি কবরের পাশে চলে গেছে।
বারা বলেন, নামাজে জানাজা শেষ করে আল্লাহ রসুল একটি কবরের পাশে চলে গেছে।
কবরের পাশে যাওয়ার পরে রসুল নিজেও কান্না করলেন, আর আশেপাশে থাকা সাহাবাদেরকেও আল্লাহ নবী কান্না করলেন।
কবরের পাশে যাওয়ার পরে রসুল নিজেও কান্না করলেন, আর আশেপাশে থাকা সাহাবাদেরকেও আল্লাহ নবী কান্না করলেন।
আর কি পরিমাণ কান্না করলেন, হাত্তা বাল্লা সারা, যে রসুল কবরের পাশে দাঁড়িয়ে এই পরিমাণ কান্না করলেন যে নবীজির চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে গেছে।
আর কি পরিমাণ কান্না করলেন, হাত্তা বাল্লা সারা, যে রসুল কবরের পাশে দাঁড়িয়ে এই পরিমাণ কান্না করলেন যে নবীজির চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে গেছে।
সেই কান্না বিদীর্ত কণ্ঠে রসুল আমাদেরকে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাইদ্দু, হে আমার উম্মতেরা, এই কবর খুব ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জায়গা।
সেই কান্না বিদীর্ত কণ্ঠে রসুল আমাদেরকে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাইদ্দু, হে আমার উম্মতেরা, এই কবর খুব ভয়াবহ এবং ভয়ঙ্কর একটা জায়গা।
এই ভয়ঙ্কর নামক কবরে আসার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
এই ভয়ঙ্কর নামক কবরে আসার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
অল ইস্তেদাদু লিল মাউতি ক্বাবলা নুজুলিহি, কবরের প্রস্তুতি কি মরার পরে না এখন থেকে?
কবরের প্রস্তুতি কি মরার পরে না এখন থেকে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কবরের প্রস্তুতি কি মরার পরে না এখন থেকে?
কবরের প্রস্তুতি কি মরার পরে না এখন থেকে?
এখন থেকে কবরের প্রস্তুতি কারা কারা নেব হাত উঠায় ইনশাআল্লাহ।
এখন থেকে কবরের প্রস্তুতি কারা কারা নেব? হাত উঠায় ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করে বলেন আমিন।
আল্লাহ কবুল করে বলেন আমিন।
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ কি এটা যে আজ থেকে দাঁড়িয়ে আবার কি করবো, সফাং সফা, ধাক্কাং ধাক্কা, ধাক্কাইতে ধাক্কাইতে একেবারে নৌজোয়ান সাজবো এরকম?
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ কি এটা যে আজ থেকে দাঁড়িয়ে আবার কি করবো, সপ্তাং সপ্তাহ ধাক্কাং ধাক্কা, ধাক্কাইতে ধাক্কাইতে একেবারে নৌজোয়ান সাজবো এরকম?
তাহলে নিয়ত হবে কেমন?
তাহলে নিয়ত হবে কেমন?
আজ থেকে দাঁড়িয়ে তার কি লাগাবো না?
আজ থেকে দাঁড়িয়ে তার কি লাগাবো না?
কথা বলেন, আর কি লাগাবো না?
কি লাগাবো না?
আরো জোরে বলেন, আর কি লাগাবো না?
কি লাগাবো না?
কবরে প্রস্তুতি নেওয়ার অর্থ হলো কি, আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না।
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হলো কি, আজ থেকে আর এক ওয়াক্ত নামাজ কাজা করবো।
কথা বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
কথা বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
কবরে প্রস্তুতি নেওয়ার অর্থ হলো যে আজ থেকে আমি মৃত্যু থেকে পালায়ন করব নাকি?
কবরের প্রস্তুতি নেওয়ার অর্থ হলো যে আজ থেকে আমি মৃত্যু থেকে পলায়ন করব নাকি?
নালে মরণের জন্য এখন থেকে আমি কি হব, প্রস্তুতি গ্রহণ করব।
নাহলে মরণের জন্য এখন থেকে আমি কি হব, প্রস্তুতি গ্রহণ করব।
তাহলে আমাদের মরণ আমাদের হবে কি হবে না?
তাহলে আমাদের মরণ আমাদের হবে কি হবে না?
কথা বলেন না কেন? মরণ কি হবে?
মরণ কি হবে?
মরণ কি হবে?
মরণ কি হবে?
মরণ হবে না কার কার হাত উঠান তো দেখি।
মরণ হবে না কার কার হাত উঠান তো দেখি।
হ্যাঁ, নামাজ পড়ি আর না পড়ি, দিন মানি আর না মানি, মরণ হবে এটা সবাই জানি।
হ্যাঁ, নামাজ পড়ি আর না পড়ি, দিন মানি আর না মানি, মরণ হবে এটা সবাই জানে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
মরণ হবে সবাই, এটা আমরা, এই মরণ আমার আজও হতে পারে আবার কালও হতে, কথা বলেন না কেন, মরণ আমার আজও হতে পারে আবার কালও হতে পারে, মরণ হবে এটা চূড়ান্ত।
মরণ হবে সবাই, এটা আমরা, এই মরণ আমার আজও হতে পারে আবার কালও হতে, কথা বলেন না কেন, মরণ আমার আজও হতে পারে আবার কালও হতে পারে, মরণ হবে এটা চূড়ান্ত।
কথা ঠিক?
কথা ঠিক?
মরণ হবে এটা চূড়ান্ত।
মরণ হবে এটা চূড়ান্ত।
তো মরণ যেহেতু হবেই, এই মরণটা কি কুকুরের মতো হবে?
তো মরণ যেহেতু হবে, এই মরণটা কি কুকুরের মতো হবে?
কথা বলতে হবে, মরণটা কি কুকুরের মতো হবে?
কথা বলতে হবে, মরণটা কি কুকুরের মতো হবে?
মরণটা কি শেয়ালের মতো হবে?
মরণটা কি শিয়ালের মতো হবে?
মরণটা কি গরুর মতো হবে?
মরণটা কি হবে?
মরণটা কি আপনার মুরগির মতো হবে?
মরণটা কি আপনার হবে?
মরণটা হবে কার মতো?
মরণটা হবে শহীদের মতো।
শহীদের মতো। কথা বলো ঠিক না বেঠিক? মোহতারাম হাতিনি শহীদই মরণ চাই।
শহীদই মরণ চাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন কি মরণ চাই?
কি মরণ চাই? এখন আবার অনেকে মন্তব্য করবো, হুজুর মনে হয় জামাত ইসলাম করে, মনে হয় গরম গরম কথা কয় দেখা যায়।
এখন আবার অনেকে মন্তব্য করবো, হুজুর মনে হয় জামাত ইসলাম করে, মনে হয় গরম গরম কথা কয় দেখা যায়।
আচ্ছা, এই গরম গরম কথা বলার কি জামাত ইসলামের দায়িত্ব না আমাদের সবার দায়িত্ব?
আচ্ছা, এই গরম গরম কথা বলার কি জামাত ইসলামের দায়িত্ব না আমাদের সবার দায়িত্ব?
এটা খালি মসজিদের খতিব সাহেবের দায়িত্ব না, আপনারও দায়িত্ব।
এটা খালি মসজিদের খতিব সাহেবের দায়িত্ব না, আপনারও দায়িত্ব।
হক কথা সবাইকে বলতে হবে কি হবে না?
হক কথা সবাইকে বলতে হবে কি হবে না?
হক কথা বলার পরও যারা বলে না এরা আসলে প্রকৃত ইমানদার না।
হক কথা বলার পরও যারা বলে না এরা আসলে প্রকৃত ইমানদার না।
কথা বলেন ঠিক না বেঠিক? আর হক কথা যারা বলে এদের সাপোর্টে যারা থাকে না এদের ইমানের মধ্যে ভেজাল আছে না নাই?
আর হক কথা যারা বলে এদের সাপোর্টে যারা থাকে না এদের ইমানের মধ্যে ভেজাল আছে না নাই?
এদের আমলের মধ্যে ভেজাল আছে না নাই?
এদের আমলের মধ্যে ভেজাল আছে না নাই?
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
কথা বোঝার কপাল যদি ভালো থাকে বুঝবে, হেদায়েতের পথে আসবে।
কথা বোঝার কপাল যদি ভালো থাকে বুঝবে, হেদায়েতের পথে আসবে।
কপাল খারাপ তো সারা জীবন বয়ান শুনবে, মাগার হেদায়েতের পথে আসবে না।
কপাল খারাপ সারা জীবন বয়ান শুনবে মাগার হেদায়েতের পথে আসবে।
ওই যে আমাদের এক ছাত্রের কাছে একটা, আমাদের কাশি আঙ্কেলের বয়ানটা খুব পছন্দ হয়েছে।
ওই যে আমাদের এক ছাত্র কাছে একটা কাশি আঙ্কেলের বয়ানটা খুব পছন্দ হয়েছে।
ওই এক নানা নাতিন ওয়াজ শুনবে যায়, তো ওয়াজ শেষ করে মাহফিল শেষ করে খাল পাড়ি দিতে হবে।
ওই এক নানা নাতি ওয়াজ শুনবে যায়, তো ওয়াজ শেষ করে মাহফিল শেষ করে খাল পাড়ি দিতে হবে।
আর নানা তো লুঙ্গি উঠায় কি করছে, খাল পাড়ি দিছে।
আর নানা তো লুঙ্গি উঠায় কি করছে, খাল পাড়ি দিচ্ছে, নাতি আর লুঙ্গি উঠায় না।
নাতি আর লুঙ্গি উঠায় না। তো বলতেছে কি ব্যাপার নাতি, লুঙ্গি উঠাও না কেন?
তো বলতেছে কি ব্যাপার নাতি লুঙ্গি উঠাও না কেন?
এবার নাতি বলতেছে একটু আগে না আলেম সাহেব বয়ান করলো, এই হাঁটুর উপরে কি উঠানো যাবে না, কাপড় উঠানো যাবে না, লুঙ্গি উঠানো যাবে না?
এবার নাতি বলতেছে একটু আগে না আলেম সাহেব বয়ান করলো, এই হাঁটুর উপরে কি উঠানো যাবে না, কাপড় উঠানো যাবে না, লুঙ্গি উঠানো যাবে না।
তখন নানা বলতেছে যে নাতিরে 40 বছর ওয়াজ শুনি, কোনোদিন ওয়াজ এই খালের পাড়ে আনিনি, আর তোরে মাত্র একদিন ওয়াজ শুনতে নিয়ে গেছি, আর একদিন ওয়াজ শুনে সেই ওয়াজ কোথায় নিয়ে আসছিস?
তখন নানা বলতেছে যে নাতিরে 40 বছর ওয়াজ শুনি, কোনোদিন ওয়াজ এই খালের পাড়ে আনিনি, আর তোরে মাত্র একদিন ওয়াজ শুনতে নিয়ে গেছি, আর একদিন ওয়াজ শুনে সেই ওয়াজ কোথায় নিয়ে আসছিস?
খালের পাড়ে। এজন্য এমন নানা আমাদের সমাজ আছে না নাই?
খালের পাড়ে। এমন নানা আমাদের সমাজ আছে না নাই?
হ্যাঁ, কথা বলেন না কেন, আছে না নাই? এই ছোটখাটো হুজুরের বয়ান শুনে অনেক মানুষ হেদায়েতের পথে আসতেছে কি আসতেছে না?
এই ছোটখাটো হুজুরের বয়ান শুনে অনেক মানুষ হেদায়েতের পথে আসতেছে না।
আবার অনেক মানুষ আছে যেই লাউ সেই কদু।
আবার অনেক মানুষ আছে যেই লাউ সেই কদু।
তবে আমরা যেই লাউ সেই কদু হতে চাই না, আমরা ইমানদার হতে চাই, ইমান নিয়ে বাঁচতে চাই।
তবে আমরা যেই লাউ সেই কদু হতে চাই না, আমরা ইমানদার হতে চাই, ইমান নিয়ে বাঁচতে চাই।
বলেন ইমান নিয়ে, সবাই বলেন ইমান নিয়ে, আমল নিয়ে, ইমান নিয়ে কবরে, আমল নিয়ে কবরে যেতে চাই।
বলেন ইমান নিয়ে, সবাই বলেন ইমান নিয়ে, আমল নিয়ে, ইমান নিয়ে কবরে, আমল নিয়ে কবরে যেতে চাই।
আল্লাহ আমাদেরকে মেহনত করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে মেহনত করার।
তাহলে আজকের যে বিষয়বস্তু আলোচনার বিষয়বস্তু হলো কি?
তাহলে আজকের যে বিষয়বস্তু আলোচনার বিষয়বস্তু হলো কি?
কোরআন এবং হাদিসের আলোকে কান্নার গুরুত্ব।
কোরআন এবং হাদিসের আলোকে কান্নার গুরুত্ব।
এই লম্বা আলোচনা থেকে কি বুঝলেন কান্নার গুরুত্ব আছে না নাই?
এই লম্বা আলোচনা থেকে কি বুঝলেন কান্নার গুরুত্ব আছে না নাই?
কান্নার গুরুত্ব না থাকলে পৃথিবীর নিষ্পাপ এবং সেরা মানুষগুলো কান্না করে করে হায়াতে
কান্নার গুরুত্ব না থাকলে পৃথিবীর নিষ্পাপ এবং সেরা মানুষগুলো কান্না করে করে।